আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। রাজ্যের গ্রুপ ডি একাধিক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। পদের নাম হচ্ছে ওয়ার্ডেন, নাইট গার্ড, সুইপার ইত্যাদি। যোগ্যতা কিন্তু কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস। তুমি যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে তুমি আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদনের যোগ্য। বয়স হতে হবে 18 থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে। নিয়োগ প্রক্রিয়া থাকছে কিন্তু কেবলমাত্র ইন্টারভিউ, কোনো রকম পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে অষ্টম শ্রেণী পাশে পশ্চিমবঙ্গ গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ, 8 pass group D recruitment. তো আমরা ডিটেলসে একটু জেনে নেব। বলা হয়েছে, আপনি কি অষ্টম শ্রেণী পাস বা মাধ্যমিক পাস সরকারি চাকরি খোঁজ করছেন? তাহলে আপনার জন্য চলে এলো নতুন করে সরকারি চাকরির বিশাল বড় একটি সুখবর। ইতিমধ্যে একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশে প্রচুর পরিমাণে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। সরকারি চাকরির স্বপ্ন সফল করতে এবার রাজ্য স্কুলগুলিতে গ্রুপ ডি পদে বিভিন্ন ধরনের কর্মী নিয়োগের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে এবং মেয়ে সকল চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য রইল আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা সরাসরি দেখে নেব পদের নাম। তো এখানে পদের নাম উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে যে সমস্ত পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেইগুলো হলো, 1 নম্বর হচ্ছে ওয়ার্ডান, 2 নম্বরে নাইট গার্ড এবং 3 নম্বরে সুইপার। এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা কিন্তু ইতিপূর্বে আমি জানিয়ে দিয়েছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে আবেদন জানানোর জন্য প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। ওয়ার্ডানের পদে চাকরি করতে হলে চাকরি প্রার্থীদের স্নাতক পাস হতে হবে। এছাড়াও নাইট গার্ড এবং সুইপার পদে চাকরি করতে হলে প্রার্থীদের যে কোনো যোগ্যতা থাকলে এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে নাইট গার্ড এবং সুইপার পদে তোমরা যদি আবেদন করো তাহলে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং ওয়ার্ডান পদের কিন্তু আবেদন করতে গেলে তোমাদের স্নাতক পাস হতে হবে। তো আবেদনকারীর বয়স এখানে কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে ন্যূনতম চাকরি প্রার্থীরা 18 বছর থেকে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন সর্বোচ্চ 50 বছর বয়স পর্যন্ত। সব প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের আবেদন করতে হলে তোমাদের ন্যূনতম বয়স হতে হবে 18 বছর থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে। এই 18 বছর থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন।
তো এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। তো আবেদন পদ্ধতি এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রার্থীদের প্রথমে আবেদনপত্রটি সংগ্রহ করে সেটি সঠিকভাবে পূরণ করতে হবে এবং সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টসগুলো সংযুক্ত করে সমস্ত কিছু মুখ বন্ধ খামের ভরে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে জমা করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পরে সাথে সাথে ফর্মটি তোমরা পেয়ে যাবে। ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল আপ করবে এবং ঠিক ফর্মের নিচে ডিক্লারেশনে উল্লেখ করা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি তোমরা সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। তো এখানে বলা হয়েছে এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করানো হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। 1 নম্বরে উল্লেখ আছে বয়সের প্রমাণপত্র, 2 নম্বরে উল্লেখ আছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, 3 নম্বরে উল্লেখ করা আছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, 4 নম্বরে বলা আছে পাসপোর্ট সাইজের ফটো, 5 নম্বরে বলা আছে আধার কার্ড বা ভোটার কার্ড, 6 নম্বরে বলা আছে স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র এবং 7 নম্বরে বলা হয়েছে নিজস্ব মোবাইল নাম্বার এবং 8 নম্বরে অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে। তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে সেটা কিন্তু তোমরা অ্যাটাচ করতে পারবে। তো এবার আমরা সরাসরি চলে যাব আবেদনের শেষ তারিখ। তো আবেদনের শেষ তারিখ এখানে উল্লেখ করা আছে, বলা আছে 24শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত এখানে সরাসরি অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি অফিসিয়াল ওয়েবসাইটটি আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা ডিটেলসে জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।